ওমা, আমরা একটু বেরোচ্ছি, তুমি বাড়ি দেখো।
কোথায় যাচ্ছিস বাবা এত সকাল সকাল?
এত প্রশ্ন করো কেন? কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কথাই কি বলে যেতে হবে তোমাকে? ওই যাচ্ছি তোমার বৌমার বাবার বাড়ি। নতুন বছরে নতুন নতুন পিঠে তৈরি করেছে নাকি, শাশুড়ি মা ফোন করেছিল। শাশুড়ি মা বললো তাই যাচ্ছি, দুদিন পর চলে আসবো তো।
বাড়িতে পিঠে বানাবো আজকে, যার জন্য কালকে পিঠে বানাবার চাল গুঁড়ো করে নিয়ে এসেছি। বৌমাকে তো বলেছি, কি বৌমা বাবুকে বলনি?
না মা, আমার তো মনে ছিল না।
ও তুমি যদি পিঠে বানাও তাহলে এসে নিজে যা পারো তাই খেও, আর যদি বেঁচে থাকে তাহলে ওই যে পাড়ার ছেলেপেলেদের ডেকে নিয়ে আসে দিয়ে দিও, ওরা খাবে। হায় ভগবান, ট্রেনের টাইম হয়ে গেছে, টাইম নেই, চলো চলো শিগগির চলো। যাওয়ার সময় এত বাধা পড়লে হয়, আর টাইম নেই।
বাবা সাবধানে যাবি। দুর্গা দুর্গা।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
মা আপনি ভালো আছেন মা?
এত সময় ছিলাম না, আমার মেয়েটাকে দেখে এখন ভালো হয়ে গেছে। মেয়েটাকে মনে হয় কতদিন দেখি না।
এই তো কয়দিন আগে ঘুরে গেল আপনার মেয়ে। কি বলেন মা?
চল তো ঈশা, তোর সাথে একটু কথা আছে।
চলো মা।
জামাই বাবু কান্দা লেবু।
একিটা
জামাই বাবু, আপনি আমাকে চিনতে পারলেন না? হিমা, ভুলে গেলেন আমাকে? আমি আপনার শালি জামাই বাবু।
হায় রে হায় শালি, এতক্ষণ ছিলে কোথায়? তোমারই তো খুঁজতেছি।
জামাই বাবু, জামাই বাবু, আমার জন্য কি নিয়ে এসেছো?
আর শালি তোমার জন্য চকলেট, তারপরে বিস্কুট নিয়ে আসছি। তুমি আমার একমাত্র শালি না?
জামাই বাবু, আমি কি এখনো ছোট আছি যে আমার জন্য লজেন্স নিয়ে এসেছো, বিস্কুট নিয়ে এসেছো?
তাই তো, আমার শালি যে এত বড় হয়ে গেল আমি তো বুঝতেই পারিনি।
জামাই বাবু, এবার কিন্তু আমাকে মেলায় নিয়ে যেতে হবে, না হলে কিন্তু বড্ড খারাপ হয়ে যাবে।
অবশ্যই, আমার 10টা না 5টা না, একমাত্র শালি, তোমাকে নিয়ে তো মেলায় যাবো। কি বলে?
ওই বুনু, তুই গিয়ে তোর জামাইবাবুর জন্য খাবার রেডি কর, যা যা যা।
তোমাকে কি বলবে?
আমাকে?
হ্যাঁ জামাই, আমি তো তোমার মায়ের মতনই নাকি?
হ্যাঁ।
তোমার খারাপ তো আর চাই না, যা বলবো ভালোর জন্যই বলবো।
সেটা তো ঠিকই মা, আপনি তো আমার ভালো চাইবেনই।
শোনো বাবা, আমার মেয়ের সঙ্গে তো তোমার 6 মাস হলো বিয়ে হয়েছে। তোমরা তো দুই ভাই, তোমাদের সংসারটা তো অনেকই বড়। আমি তো এখনো বিয়েও করিনি।
না না, এখনো করেনি।
নাকি তোমার মা তো কাজও করে না, আমার এই মেয়েটার উপরেই তো সব সংসারের চাপ পড়ে। বলছিলাম তোমার ভাইকেও তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, তোমরা তোমাদের নিজেদের মতন সবকিছু বুঝে নাও।
মা কিন্তু ঠিকই বলেছে, এবার আমার দিকটা একটু বোঝো।
ঠিক আছে মা, আমি ব্যাপারটা দেখছি কি করা যায়।
এ দিদি, খাবার রেডি হয়ে গেছে, চল খেতে চল, চল আয়।